নমস্কার দর্শকবৃন্দ, আজকে অর্থাৎ তিরিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে মধ্যশিক্ষা পর্ষদ থেকে চোদ্দো জন ক্যান্ডিডেটের medical verification সংক্রান্ত একটি নোটিফিকেশান জারি করা হয়েছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই নোটিফিকেশান। এই নোটিফিকেশানে মূলত কি বলা হয়েছে দেখে নিই। In terms with the memo number B M C H M B six zero one dated বাইশ পাঁচ দু হাজার চব্বিশ, copy enclosed, issued by the Medical Superintendent cum Vice Principal M S V P, Bardhaman Medical College and Hospital, Purba Bardhaman. Total fourteen candidates, list enclosed, are hereby requested to report physically on এগারো ছয় দু হাজার চব্বিশ at ten A M at the M S V P Bardhaman Medical College and Hospital, Purba Bardhaman for medical fitness examination along with relevant documents after depositing prescribed sum of rupees as per above referred memo. অর্থাৎ এই বাইশ তারিখে একটি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছিল এই চোদ্দো জন ক্যান্ডিডেটদের এই Medical Superintendent cum Vice Principal Bardhaman Medical College and হসপিটালে তাদের medical verification হবে মেডিকেল ফিটনেসের জন্য এবং সেই সংক্রান্ত যে যে ডকুমেন্টস তাদেরকে আনতে বলা হয়েছিল সেই সমস্ত ডকুমেন্টস নিয়ে কিন্তু এগারো ছয় দু হাজার চব্বিশ অর্থাৎ জুন মাসের এগারো তারিখে সকাল দশটার সময় Bardhaman Medical College and Hospital সেখানে কিন্তু উপস্থিত থাকতে হবে এবং লিস্ট কিন্তু এখানে এনক্লোজ করে দেওয়া হয়েছে, লিস্ট আমি দেখাচ্ছি। তারপরে নিচে সিগনেচার আছে Deputy Secretary Administration, West Bengal Board of Secondary Education. এবারে লিস্ট আমরা দেখে নেব। এখানে লিস্ট এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে আমি লিস্টে পুরো ডিটেলসে যাচ্ছি না, ভিডিওটা লম্বা হয়ে যাবে, জাস্ট স্ক্রোল করে চলে যাচ্ছি। এখানে যে কয়জনের নাম আছে এরাও যাচ্ছেন, এদেরকে যেতে হবে। তারপরে আর একটা পেজে এই দুজনের নাম রয়েছে এবং তাদের আইডি সমেত ডিটেলসটাই কিন্তু এখানে রয়েছে এবং লাস্ট পেজে আর একজনের রয়েছে এরকম নাম। সুতরাং এই টোটাল এই চোদ্দো জনকে কিন্তু এগারো তারিখ সকাল দশটার সময় মেডিকেল ভেরিফিকেশানের জন্য উপস্থিত থাকতে বলা হয়েছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।